মূলত পদ্মা ব্যাংক ও এক্সিম ব্যাংকের মিলে যাওয়ার পর দেশজুড়ে এক ধরনের হাহাকার পড়ে যায়। দুর্বল ব্যাংকগুলোতে যাদের আমানত জমা, তাদের কি হবে? পাশাপাশি প্রশ্ন ওঠে, যারা আমানত জমা রাখতে চান তাদের সংশয়, কোন ব্যাংকে আমানত জমা রাখবেন, কিভাবে বুঝবেন কোন ব্যাংকের আর্থিক অবস্থা কেমন? বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন। চলতি বছরের শুরুতে Banks Health Index B H I and Heat Map শীর্ষক একটি প্রতিবেদন প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক। প্রতিবেদনে ব্যাংকিং খাতের নাজুক অবস্থার চিত্র উঠে আসে, শুরু হয় তুমুল আলোচনা সমালোচনা। দেশের চুয়ান্নটি ব্যাংককে তিনটি জোনে ভাগ করা হয়, রেড, ইয়েলো এবং গ্রিন জোন। ইয়েলো জোনে আছে উনত্রিশটি ব্যাংক, গ্রিন জোনে আছে ষোলোটি ব্যাংক, আর বাকি নয়টি রেড জোনে, অর্থাৎ অর্ধেক ব্যাংকও নেই গ্রিন জোনে। গ্রিন জোনে থাকা ব্যাংকগুলোর মধ্যে মাত্র আটটি দেশি ও বাকি আটটি বিদেশি ব্যাংক। সবুজ অঞ্চলে থাকা ষোলোটি ব্যাংকের কার্যক্রম ভালো, হলুদ অঞ্চল হল ভালো মন্দ মিলিয়ে, আর লাল বিপজ্জনক বা ভঙ্গুর অবস্থায়। যে নয়টি ব্যাংক রেড জোনে রয়েছে সেগুলো হল Janata, Agrani, Rupali, Basic, Bangladesh Commerce Bank, Padma, National Bank, A B Bank এবং ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান। আলোচনায় নতুন মাত্রা পায় যখন কেন্দ্রীয় ব্যাংকের তরফ থেকে নির্দেশনা দেয়া হয়, দুর্বল ব্যাংকগুলোর সঙ্গে একীভূত হবে সবল ব্যাংক। এর পরিপ্রেক্ষিতে ব্যাংক একীভূতকরণ সংক্রান্ত নীতিমালা জারি করে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের নীতিমালার আলোকে দুর্বল ব্যাংকগুলো নিজ থেকে একীভূত না হলে বাধ্যতামূলকভাবে একীভূত করা হবে।